এই যে আমাদের ট্রাস্ট ওয়ালেটে কিন্তু TRXটি চলে আসছে, খুব সহজে কিন্তু আমরা TRXটি নিয়ে আসলাম। তো এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা KuCoin থেকে TRX trust ওয়ালেটে নেবেন। তো এটা নেওয়ার জন্য সর্বপ্রথম হচ্ছে আপনার কুকয়েনে ট্রেডিংয়ে চলে যাবেন, ট্রেডিং বা ফান্ডিং ব্যালেন্সে চলে যাবেন। যাওয়ার পর যেখানে হচ্ছে আপনার TRX আছে, সো সর্বপ্রথম আমাদের যা করতে হবে সেটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। যেহেতু ট্রাস্ট ওয়ালেটে আমি TRXটা নেব, সেজন্য ট্রাস্ট ওয়ালেটের যে TRX অ্যাড্রেসটা আছে সেটা আমরা এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখন হচ্ছে আমরা কুকয়েনে চলে যাব। কুকয়েনে যাওয়ার পর হচ্ছে এখানে TRX গিয়ে এখান থেকে হচ্ছে আমরা ট্রান্সফারে চাপ দেব। ট্রান্সফারে যাওয়ার পর এখানে হচ্ছে আমাদের TRX মানে ট্রেডিং থেকে ফান্ডিংয়ে নিতে হবে, সেজন্য আমরা এখান থেকে নিয়ে নিলাম, ফান্ডিংয়ে নিয়ে নিলাম। তো এখন হচ্ছে এখান থেকে ফান্ডিংয়ে চলে যাবেন। ফান্ডিংয়ে যাওয়ার পর এখানে হচ্ছে TRX লিখে সার্চ দেবেন উইথড্রলে। সো এখানে TRX লেখার পর এখানে হচ্ছে TRX অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। দেওয়ার পর হচ্ছে এখানে নেটওয়ার্ক TRC20 থাকবে। দেওয়ার পর হচ্ছে এখানে সবগুলো TRX এখান থেকে চুজ করে দেবেন, যতগুলো ইচ্ছা আপনি নিতে পারেন। তো নেওয়ার পর হচ্ছে এখানে উইথড্রল রেস্ট্রিক্টেড এটা দেখালে এখান থেকে ব্যাকে চাপ দিবেন। সো ব্যাগে চাপ দেওয়ার পর ওকেতে প্রেস করবেন, তাহলে আপনাদের নিয়ে নেবে, ঠিক আছে। সো এটা নতুন অ্যাকাউন্টে আসলে কোনো সমস্যা নেই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা এটা উইথড্রলটা করে দিছি, তো আমাদের উইথড্রলটা কিন্তু হয়ে গেছে। সো এই যে দেখতে পাচ্ছেন 15 TRX submit processing. এখন কিন্তু খুব সহজে আমাদের ট্রাস্ট ওয়ালেটে TRXটা চলে আসবে। সো অনেকে আসলে TRX প্রয়োজন হয়, কারণ হচ্ছে আমাদের কাউবয়, ডুরিয়ান ক্লাউড এইসব সাইটে আসলে আমাদের ডিপোজিট করতে হয়, সেই জন্য কিন্তু অন্যান্য ক্রিপ্টোকারেন্সি ওখানে সাপোর্ট করে না, শুধু TRX support করে, TRX এবং USDT। তো এই ভিডিওটা এই জন্য বানালাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই ভিডিওটি এক কমেন্ট করবেন। সো আমাদের কাউবয় এবং ডুরিয়ান ক্লাউডের জন্য আমরা কিন্তু খুব সহজে এখান থেকে কিন্তু ডলার ট্রান্সফার করে ডিপোজিট করতে পারবো। তো ভিডিওটা আশা করি আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং কোন রিলেটেড ভিডিও চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি চেষ্টা করব পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য আপনাদের জন্য।